আসসালামু আলাইকুম। আমি ফজর নামাজ পড়ে আমাদের বাড়িতে ঢুকতেছি। এই হলো আমাদের বাড়ি, এটা হলো আমাদের ছোট জায়গা, এটা হলো আমাদের বড় জায়গা, এটা হলো আমাদের গেট। এখন বর্তমানে টাকা নেই দেখিয়া পর্দা দিয়ে রেখেছি। ইনশাল্লাহ সুন্দর করে একটা গেট দেবো ভবিষ্যতে, সবাই দোয়া করবেন অনেকটা শীঘ্রই গেটটা হয়ে যায়। এই হলো আমাদের বাড়ি, এই হলো আমাদের বাড়ি, এটা হলো আমাদের ছোটটার বাড়ি, ঘর, উড়ান। এটা হলো আমাদের বড় জ্যাঠা, এটা হলো আমাদের বড় জ্যাঠা উঠান। এটা হলো হের ঘর। আর এটা হচ্ছে আমাদের ঘর, এটা হচ্ছে আমাদের ঘর। আপনার এটা হচ্ছে আমাদের ছোট কাকা। এটা হচ্ছে আমার ছোট কাকার। আর এটা হইলো আমাদের বাড়ির মেইন হল। এটা হইলো মানে চারজনের পানি যায়। এটা হইলো মেইন হল, নতুন করা হয়েছে, কালকে করা হয়েছে, বাট আজকে পানি দিব একটু পরে। এই হলো আমাদের বাড়ি, আর এই হলো আমাদের ছোট কাকার। এরা বাড়িতে থাকে না, এরা চান্দিনা থাকে। আমাদের গ্রামের সাথে একটা চান্দিনা শহর আছে, ছোট্ট শহরে থাকে। আর এটা হলো আমার ছোট জ্যাঠার, আর এটা হলো আমার বড় জ্যাঠার। আর এটা হচ্ছে আমাদের পুষ্করিণী, আমাদের বাড়ির সাথে, এটা আমাদের নির্দিষ্ট। আর এটা হচ্ছে আমাদের খোয়ার, মুরগির খামার। এটা হলো মুরগির খামার। আর এগুলো হলো আমাদের ক্ষেত কলা, এটা আমাদের গাছ, এটা আমাদের অনেক পুরানো একটা গাছ, আল্লাহ যদি এটা আবার দেখায়। এগুলো আমাদের চারা, মরিচ চারা। এটা হলো আমাদের চারা।
এই আমাদের বাড়ির খাল, আর এটা আমাদের জমি। ওই রাস্তার কাছে মঙ্গলে, ওই সামনে দেখা যায় না, সামনে রাস্তার মঙ্গলে এটা আমাদের জমি। এটা আমাদের নির্দিষ্ট খাল, এগুলো আমাদের জমি, আর এটাও আমাদের বাড়ি। বর্তমানে এইভাবে রয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ হবে, বাগবে অবশ্যই। আমরা গাছপালা লাগিয়ে রাখছি, এগুলো হলো আমাদের উদ্দেশ্য জমি।